হ্যালো ফ্রেন্ডস, আমার YouTube channel at the rate কিছু রান্না কিছু ব্লগে আবারও একটা নতুন রেসিপি শেয়ার করতে চলে এলাম। খুব সহজে তৈরি দুর্দান্ত স্বাদের মাছের ডিমের পাকোড়া। আর অনেকে আমরা এই মাছের ডিমের পাকোড়াকে মাছের ডিমের বড়াও বলে থাকি। মাছের ডিমের পাকোড়া বানানোর জন্য প্রথমেই মাছের ডিম ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, চালের গুঁড়ো আর বেসন। সমস্ত উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেব। চালের গুঁড়োটা দেওয়ার জন্য মাছের ডিমের পাকোড়াগুলো খুবই মুচমুচে খেতে হবে। সমস্ত উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দশ মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। এত দূর পর্যন্ত ভিডিওটা দেখেছেন আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করবেন। ইতিমধ্যেই আমি অনেকগুলো রেসিপি ভিডিও শেয়ার করেছি, সেগুলো দেখার অনুরোধ রইল। দশ মিনিট পর ঢাকনাটা খুলে কাঁটা চামচের সাহায্যে মাছের ডিমের পাকোড়া তৈরির ব্যাটারটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। কড়াতে রিফাইন্ড তেল দিয়ে দিয়েছি। রিফাইন্ড তেল ভালো মতো গরম হয়ে গেলে অল্প আঁচে মাছের ডিমের পাকোড়াগুলো ভেজে নেব। মাছের ডিমের বড়া বা মাছের ডিমের পাকোড়া বানানোর জন্য যতটা মাছের ডিম নেবেন সেই মতো আন্দাজ করে মশলা ও লবণ দেবেন। তৈরি হয়ে গেছে আমাদের খুবই মজাদার খেতে মাছের ডিমের বড়া বা পাকোড়া। একইভাবে সবগুলো মাছের বড়া ভেজে নেব। আপনারাও বাড়িতে ট্রাই করবেন আর কেমন হয়েছে কমেন্টে জানাবেন। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।